হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আবারও একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই দেখো, এটা আমি কি বানাতে চলেছি তোমরা কি কেউ আন্দাজ করতে পারছো? আমি কিন্তু বলার আগে তাহলে কিন্তু কমেন্ট করে ফেলো। এই দেখো, আমি প্রথমে এই চিনি রসটা পাক করে কিন্তু এই যে টেনে টেনে লম্বা করছি। বলো তো, আমি জানি তোমরা আন্দাজ করতে পারছো। এই দেখো, বেশ অনেকটাই সাদা হয়ে এই যে টানছি আমি, দেখো অনেক সুন্দর হচ্ছে। কিন্তু এটা কি বানাচ্ছি বলো তো? মিষ্টি? কোনো কি মিষ্টি? এটা কিন্তু চিনিটা, মানে ওই চিনিটা পাক করানো, তারপরে হালকা ঠান্ডা হয়ে যেতে আমি কিন্তু নিয়ে কেড়ে এরকম হাতে টেনে টেনে সাদা সাদা করেছি। তোমরা বলো তো, আমি কি কোনো মিষ্টি বানাচ্ছি নাকি ওই? এটা কিন্তু শনপাপড়ি বানানোর প্রসেস, তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। তো চলো দেখা যাক আমার কি হয়। আসলে কি যারা শনপাপড়ি বানানোর ভিডিও দেখায়, অনেকে দোকানে ওই দোকানের মতন ছাড়া অনেকেই যে রেসিপিটা দেয়, আসলেই কি তারা এভাবে শনপাপড়ি বানায়? তোমরা কিন্তু এই ভিডিওতে আসল সত্যিটা জানতে পারবে যদি লাস্ট অবধি দেখতে থাকো। আমি কিন্তু প্রায় ঘন্টা খানেক ধরে এটা এরকম টানতে টানতে, সবাই কিন্তু বলে এই দেখো টানতে টানতে সাদা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে টানতে হয় নাকি বলে। তারপরে টানতে টানতে একদম এরকম সাদা হয়ে গেলে তারপরে আমি ওই বেসন আর ময়দা ভাজি করে রেখেছিলাম আর এলাচ গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম, আগে থেকেই ভেজে রেখেছি। এই দেখো গুঁড়োটায় আমি দিয়ে দিয়ে আবার টানতে থাকবো। এরকম করতে করতে আমি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা মতন এরকম আমি গুঁড়োতে দিচ্ছি আর টানছি, দিচ্ছি আর টানছি। এই দেখো শনপাপড়ির মতন কিন্তু প্রসেস এসে গেছে। তো চলো দেখা যাক সত্যি তারা কি শনপাপড়িটা বানায় নাকি এরকম টানার ভিডিওটা সবাই দেয়, এরকম টানতে টানতে শনপাপড়ির মতন প্রসেস আসে। এটা কিন্তু সত্যি আমারও এসেছে, কিন্তু শেষে যা হলো তোমরা কিন্তু দেখে অবাক হয়ে যাবে। আমি কিন্তু ভাবতেই পারিনি। তোমরা কি জানো আমি এটা দ্বিতীয়বার বানাচ্ছি, প্রথমবার কিন্তু আমার হয়নি। আসলে পাকটা হয়তো কম হয়ে গেছিলো কি বেশি হয়ে গেছিলো নাকি আমি জানি না, কিন্তু এবারে আমার পাকটা সুন্দর হয়েছে। তোমরা এরকম টানা দেখেই বুঝতে পারছো। আর এই পাকে কিন্তু আমি একটু লেবুর রসও চিপে দিয়েছিলাম।
আমি কিন্তু টানছি টানছি, মানে এই গুঁড়োগুলো না সবগুলোই লেগে গেছিলো। সবাই যেরকম বানায়। তারপরে দেখো এরকমই আমার শেপ এসেছে। আমি টানতে টানতে হাত আমার ব্যথাই হয়ে গেছে। তোমাদেরকে আসলে রিভিউ আমি দেখিয়ে দিলাম। কিন্তু যারা কিন্তু শনপাপড়ির ভিডিও দেয় তারা কিন্তু সত্যি আদৌ বানায় নাকি আমি জানি না। সবাই সেরকম প্রসেসটা দেখায়, কিন্তু তারপরে কি হয় নকল কি আসলভাবে দেখায় আমি জানি না, কিন্তু আমার এরকমই এসেছে। আমি জানি না আমার ঠিক হয়েছে কি ভুল হয়েছে, তোমরা বলো। কিন্তু একদম স্বাদটা হুবহু শনপাপড়ির মতন, ঠিক অসাধারণ কিন্তু দেখতে, শুধু এরকম হয়েছে।